তো হে ফ্রি ফায়ার লাভার্সরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আর হ্যাঁ গাইস, আমিও ভালোই আছি। তো এতদিন ভিডিও না দেওয়ার একটা অনেক চরম ভয়ঙ্কর কারণ আছে, তো চরম ভয়ঙ্কর কারণ আছে। তো যাক, সেই কারণটা যদি আজকে ব্যাখ্যা করতে যাই তাহলে মনে করো ভাই যে আজকের পুরো ভিডিও এই জায়গায় শেষ, মানে ফুল ভিডিও কভার হয়ে যাবে। তো সেই জন্য আজকে আর এই ঘটনাটা বললাম না, এই ঘটনাটা স্কিপ করলাম। তো অন্য কোনো দিন জানাবো রে চান্দু। তো চলো সরাসরি মূল ভিডিওতে চলে যাই। এই wait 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 দাঁড়াও গাইস, যারা যারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝো নাই তাদেরকে বলি যে আজকে আমরা যে নতুন বাস আসছে সেই বাসগুলো আমরা দেখব যে এই বাসগুলো আমাদের আসার পর গেম কতটা বড় হয়েছে বা ল্যাগ ঠ্যাগ করে কিনা, ঠিক আছে? তো যাক, গেম যে ল্যাগ করতেছে ভাই এখনই বুঝতেছি, আর লাগবে না। ওকে, তো বিনা কিছু প্যাক প্যাক করিয়ে চলিয়ে মূল ভিডিও কি আন্দার চলতে। হ্যাঁ, নিচে আসার পর যে এতক্ষণ ঘোরাঘুরি করছি কোনো লুট পাই না, মানে সরি কোনো এনিমি পাই না, এটা তো কোনো সন্দেহ নাই কি, ঠিক আছে? কিন্তু সন্দেহ হইতেছে যে আমরা যে নতুন ক্যারেক্টারটা নিয়ে আসছি, আমি মানে ক্যারেক্টার অ্যাবিলিটি দেখি নাই, ঠিক আছে? মানে ওবি ফোরটি আপডেটের যে মানে আগে ভিডিওগুলো দেখাইছে ওইগুলো দেখছি আর কি। তো আমরা শুনছি নাকি গাড়ির স্পিড, ওয়েট, এ মানে মনে হইতেছে না যে হার্ড জাম্প ধরতেছে এইরকম কিছু একটা, যে গাড়িটা যাইতেছে ওই সময় হার্ড ব্রেক ধরছে টাইপের এরকম কিছু বলতে বুঝাইতেছে। আর ওই যে মিলি ওয়েপেন দিয়ে কিন্তু হইতেছে না গাইস। তো এই ক্যারেক্টারের অ্যাবিলিটিটা কি সেটা তো এখনো বোঝা যাইতেছে না। তো যতদূর আমার মনে হইতেছে ভাই, এই যে কি যেন কয় এটা, মনে করো যে মিলি ওয়েপেন দিয়ে হইব না, ওয়েপেন দিয়ে হইব খালি। এই যে দেখো গাইস, মানে আমি এরকম শুনছিলাম ক্যারেক্টারটার অ্যাবিলিটি যে ক্যারেক্টারটা এনিমির স্পিডও কমায়, গাড়ির স্পিডও কমায়। তো এনিমির স্পিড মনে হয় কম কমায়, গাড়ির স্পিড বেশি কমায়, এইরকমই কিছু একটা। যাক গাইস, তোমরা যারা জানো কমেন্ট বক্সে জানাই দিও। ওকে, সমস্যা নাই, এই রিলেটেড একটা ফুল ভিডিও বানাবো নি পরে, ঠিক আছে? তো আপাতত এটা তো এখন বোঝা যাইতেছে না। যদি ভাই এইরকমই কিছু হয় ভাই, তাইলে মনে করো যাবে মিশা ক্যারেক্টার লয়ে যারা পুশ দিতা গাড়ি টিকিটটা বাই না নাও ভাই, তোমাকে দিন শেষ, ঠিক আছে? কারণ বুঝোই তো ভাই, গাড়ি লইয়া আবার দিমু একেবারে চান্দি দেশে পাঠাইয়া। আর ফ্রি ফায়ারে এত দিন পর্যন্ত মিশা ক্যারেক্টার এন্টি ক্যারেক্টার ছিল না, ঠিক আছে? এখন অনেকে কয় ভাই এন্টি ক্যারেক্টার কি, মানে সোজা বাংলা বুঝে না, প্রতিরোধী ক্যারেক্টার, মানে মিশা ক্যারেক্টার। এই ওয়েট ওয়েট পরে কইতেছি, ওই হালার প্রতি এই একটারে মারছে, দাঁড়াও এ গান দিয়ে মারবো না, না দেখো প্যান দিয়ে মারার চেষ্টা করবো গাইজ। তো গাইজ আমরা প্যান চ্যানেল করতে আইছি, সরি প্যান চ্যানেল না চ্যানেলস, যেটাই হোক ভাই। এই এই ভাই মাথা মাথা ভাই,
No! No! No!
এইসব প্লেয়ার মারতে আমার ভাই গান লাগে নাকি? আমার হেলথের বারোটা বাজাই দিছে, ওটা আলাদা কথা। আচ্ছা যাক গাইস, তোমরা ওটা দেখো নি। হ্যাঁ
कोई बात नहीं।
তো চলো আমরা এই জায়গা দিয়ে এমপি ফোরটিটা নিয়ে নিই, আর এই জায়গা দিয়ে হালকা পাতলা লুট করে চলো অন্য একটা এনিমির কাছে চলে যাই পুটুস করিয়া। আর হ্যাঁ গাইস, আমরা নাকি শুনলাম যে মিলিও মানে একটা চেঞ্জ আইছে, যে কি মানে স্পেশাল একটা ইফেক্ট দেখা যাইব। দেখি তো, এ সাইট আছে, সাইট কিনা দেখি তো, কারণ আপডেট কোনো তো হইতেছে না ভাই, সাইটে টিপে ধরেও তো হইতেছে না। না ভাই, এ ওয়েট, এ জুমবাটা নাকি? ও ভাই এই জায়গা মেবি, এটা কি ধইরা বললে হয় না? ও ধইরা সাইডা দিতে হয় ভাই। জোস তো অ্যানিমেশনটা জোস ভাই। ওই ভাই হালা এনিমি গাড়ি লই আই পড়ছে। ও ভাই আমি এত সুন্দর হেড, এ হ্যাঁ গরিবের নাই মালাম আমি, তোমরা সবাই জানো, এটা আলাদা কথা। ওই দেখো মানে এই যুগেও গাড়ি লই আইছে ভাই, বুঝো অবস্থা, মানে গরিবের নাই মালম। আর হ্যাঁ গাইস, নতুন যে এই যে দেখো ইভেন্টটা আসছে, ইভেন্টের বান্ডিল আর এই যে ফিমেল বান্ডিল প্রায় সেম ভাই, প্রায় সেম, খালি কালারটা একটু ভিন্ন, প্রায় সেম বান্ডিল ভাই এই দুইটা আমার মনে হয়েছে। আর তোমাদের মনে হয়েছে কিনা তোমরা জানাও কমেন্ট বক্সে। হিট লিস্টটা কিন না ভাই, কেবল উপরের দিকে আইছি ভাই, আইসাই দেখি যে গাড়ির পাবলিক। তো ধরো গাড়ির দ্বারা তো টেস্ট করাই লাগবে। কিরে এ ভাই ও গাড়ি থামাই দিল কেন? ও ভাই গাড়ি এটা অ্যাবিলিটি নাকি ভাই? মারছে রে গাড়ি ক্যারেক্টার লাগো ভাই, গাড়ি আগাইতে আছে না ভাই। What the hell bro ভাই, এইরকম হলে তো ভাই জোস ভাই। মানে এক কথা মনে করো গাড়ি যারা চালাইছো ভাই তারা কাতা, এ বাবা এই ভাই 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 একটু সময় বসো, কথাটা বলতে দাও ভাই। এরপরও মারে, কত বড় সাহস ভাই। এক কথায় মনে করো যারা গাড়ি দিয়ে এতদিন আমাদের উপর নির্যাতন করছো ভাই, তারা রেডি হয়ে যাও ভাই। এখন তোমাদেরকে এমন ধুনা দিব আর গাড়ি লইয়া জীবনে নির্যাতন করবা না, তোমাদের দিন শেষ ভাই। তোমরা কাতাগালি গুছাই নাও। আর ক্যাম্পার ভাইয়েরা রেডি হয়ে যাও, ঠিক আছে? তোমাদের দিন আইসা পড়ছে, ঠিক আছে? ওকে, তো এই নিয়ে প্রপার ভিডিও একদিন আমি বানাবো। তো চলো আগে আমরা এখান দিয়ে জুম দিয়ে বাইরে, নাইলে এই হালার প্রতি আমাকে নামাইলে ছাড়বো না। আর দেখছো নি আমার মিশা গাড়িতে কি স্পিড। আচ্ছা যাক, ওটা তোমরা সবাই বুঝবো যে ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, আচ্ছা ওটা আলাদা কথা, ঠিক আছে? তো এটা কি দৌড়ের চেয়ে ভাই ফাস্ট হয় নাকি, এটা আমি চেক করতে। এ ভাই টপ টেন হয়ে গেছে ভাই। ওকে যাক, একটু সার্ভাইভ করে খেলতে হবে এখন। এই গাড়ি নিয়ে যাইতেছে, এই এক পোলে যাইতেছে ভাই, দাঁড়া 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 দাঁড়া। ওরে ভাই গাড়ি চলাই না ভাই, এ কিরে মইরে গেল ডাইরেক্ট। কি মিশা ক্যারেক্টারে এমনি নাকি এই ক্যারেক্টারে? এই আরেকটা ভাই, এই ভাই এই ভাই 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 একটু ভাই একটু দাঁড়াও ভাই, গাড়ি পাবলিক, এই দাঁড়াও চান্দ। ওরে ভাই গাড়ি তো জায়গা দিয়ে লড়াই না রে ভাই, এখন এ ভাই ভাই wait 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 ভাই, এত প্যারা নিতাছো কেন ভাই, একটু দাঁড়াও, আস্তে আস্তে মারো আস্তে। ও ভাই মনস্টার ট্রাক জায়গা দিয়ে লড়তেই পারে না। এ ভাই তাড়াতাড়ি পলাও ভাই। ই ভাই বাচ্চা গেছি রে ভাই, নড়ে না বলতে মানে জায়গাটা নিচু তো সেই জন্য।
ভাই দেখো ভাই গাড়ি লড়তেই পারতেছে না বাবা, এ এ যাইতে যাইতে আমি যাই পৌঁছে যাবো ভাই। আমি তো যাবো জিপ লাইনে ভাই, বুঝো না, জিপ লাইন দিয়ে যাবো আর ও যাইবে গাড়ি দিয়ে ভাই। ওই যে ওই যে যাইতেছে ভাই মনস্টার ট্রাক নিয়ে। ভাই তুই উঠতে পারবি না রে ভাই, তোর আগে আমি যাই উঠে যাবো। দাঁড়া ভাই, তুই এখন আই পৌঁছছো মানে হপাই আইসস, আমি আই পড়ছি, তোর আগে আই পড়ছি, দেখছিস? দাঁড়া ভাই তুই কই? ওকে ভাই হেডশট হেডশট ভাই। আপডেটের পর কার কার তো এই সমস্যা হয়ে গেছে বইলো যে হেডশট লাগে না, মানে কয় ম্যাচ পর্যন্ত একটা বট হয়ে যাও। বট বলে আজ আমি বাই বাই, আমি তো সবসময় বট। আচ্ছা ওটা তোমরা শুনে, ও ভাই কি রে ভাই, আমি সাইতের কি পাওয়ার বাইরে গেল নাকি আপডেটের পর? এত দূর দিয়ে লাগে কেন ভাই শটগুলা? হুম যাক যেটাই হোক, আর ওই অ্যাবিলিটি দিয়ে কি আমরা পারবো একটা ম্যাচ খেলুম নি, ঠিক আছে? তো চলো এখন বেশি প্যাক প্যাক না করে লুটপাতি করে যদি চলে যাই। সাইড দিয়ে কেমনে মারা দিছি রে ভাই। ভাই আমি এত ওই ভাই একটু ফাপড়টা ছাড়ার সুযোগ দেয় না ভাই, আই পড়ছে। এই ভাই এরা ভেস্ট ছাড়া করে কি ভাই, আমি এইটা তো বুঝে পাই না, মানে ভেস্ট পরে না ভাই, ভেস্ট ছাড়া ঘোরাঘুরি করতেছে রাস্তাঘাটে। মানে এই ওই আগেরটা ভেস্ট ছিল না, এটারও ভেস্ট নাই। এরা কি পুষার নাকি রে ভাই? তো পুষার হইলে ভাই এত এত মুভমেন্ট কেমনে দেয় ভাই? ভাই তুমি কি ডারে? ও ভাই আমার ওয়েপেনটা দিছে ছুটাইয়া ভাই, এদিক দিয়ে কি মারতে পারবো রে ভাই? না হেডশট তো লাগে নাই, আগে মেডকিটটা সাইরা নি ভাই, নাইলে দিব আমার মাইরা। যাক ভাই গেছে বাচ্চি এই শুধু। ওরে ভাই আবার সুপার ইনহেলার মাইরা আইতাছে, কত বড় সাহস দেখছো নি? ওরও হেডশট লাগে না, আমারও হেডশট লাগে না, কিন্তু ওর মুভমেন্টটা একটু আমার চেয়ে ভালো ভাই। হেডশট, ও ভাই একটা হেডশট, এ ভাই এই সরি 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 সরি, আগে যাই লই ভাই জুনি, তারপর তোমার লগে দেখা হইব নি। মর যাক মরছে গাইস, টপ ফাইভ হয়ে গেছে। কিন্তু ভাই এ যদি মরে থাকে তাহলে তো লেখা এলিমিটেড মানে এলিমিনেশন লেখা উঠতো যে এলিমিনেট হয়েছে, তা তো লেখা তো উঠলো না, মনে হয় মরছে ভাই কোন একটা গিলিস। এই যে ভাই এখন কি রে, এ এ চান্দ মরে নাই? হোয়াট? এ ভাই তাড়াতাড়ি ধর ধর ভাই, এ এই চান্দ তো মরে না ভাই, আমি আরো মনে করি মরে গেছে। ওকে ওকে হেডশট হেডশট ভাই, একটা হেডশট তো লাগতে দে, কই গেল? ও ভাই তার চেয়ে গুল্লির মধ্যে চলে গেল। এই এবার বুঝো গাড়ি দিয়ে আরেকজন আইসে হেল্প করতে ভাই, তারা কিল্লা করে নি। যাক গাইস তুই আর নাম ভাই, তুই আর নাম, গাড়ি দিয়ে অনেক জ্বালাইছিস আমাকে, নাম নাম এই তো নাম হেডশট। ও না ভাই কিছু বলার নাই ভাই, আমার ইজি হাতে ভুইয়া ভাই, না ভাই কিছু বলার নাই আমার। আবার ব্যাকও করে দিছে, একটু সময় দাঁড়াইলো না যে মুইয়া করলাম একটু ডায়মন্ড থ্রি ডান। যাক তো কিছু করার নাই গাইস, ডায়মন্ড থ্রিটা দেখে একটু রাগটা কমে গেল, কতগুলো যে ম্যাচ খেলছি তারপর ডায়মন্ড থ্রিতে উঠছি। আচ্ছা আর তোমরা তো জানোই যে গ্র্যান্ড মাস্টার আমি চাইলে চুপ মানে এক নিমেষে উঠে যেতে পারি, আমি ইচ্ছা করে উঠি না আর কি, গ্র্যান্ড মাস্টার পুশ দেই না, ঠিক আছে? তো যাক অনেক প্যাক প্যাক করলাম ভাই, ডায়মন্ড থ্রিতে উঠছি। আচ্ছা যাক, এই ডায়মন্ড থ্রিতে উঠে আমার কোনো অতটা অনুভূতি নাই। তো এই তো হইতে কি রে রিওয়ার্ড দিতেছে, ওকে যাক, যা দিতেছে ভালোই দিতেছে। তো এই ক্যারেক্টার সম্বন্ধে একটা প্রপার ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসবো, এমনকি ক্যাম্পিং করার টেকনিক শিখিয়ে দিব, অনেক কিছু। তো যারা যারা দেখতে চাও এখনই চ্যানেলটিকে,
आपके सामने एक बड़ा सा रेड बटन है।
हाँ है है आ, दबा दिया, आगे बोलो।
আমি আর বললাম না, বুঝে নাও। ওকে, তো তত সময় জন্য তোমরা সবাই ভালো তো, দেখা হচ্ছে পরবর্তী ধামাকাদার ভিডিওর সাথে। তো টাটা, বাই বাই।